বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সংগ্রামী প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যারা দূরে দাঁড়িয়ে আছেন সকল গ্রাম পুলিশ এক জায়গায় আসার জন্য অনুরোধ করছি। যে সকল গ্রাম পুলিশ দূরে দাঁড়িয়ে আছেন, গ্রাম পুলিশ এদিক সেদিক ঘোরাফেরা না করে ঢাকায় আসছেন ভাগ্য পরিবর্তনের জন্য। ভাগ্য কিন্তু এখনই কিন্তু পরিবর্তন হয়ে যায় নাই। সবাই সবাই গ্রাম পুলিশ যারা আছেন এদিকে এদিকে আসেন। গ্রাম পুলিশ যারা আছেন তারা সবাই এক জায়গায় হন, এক জায়গায়। সকল গ্রাম পুলিশ একত্র হওয়ার জন্য অনুরোধ করছি। এখানে থাকলে নিরাপদ থাকবেন, এখানে বৃষ্টিও লাগবে না। যেহেতু আজকে বৈরী আবহাওয়া, আবহাওয়াটা ভালো না, বৃষ্টি এমনি কিন্তু ঠান্ডা লেগে আছে, গলার কণ্ঠ বসে গেছে। আজকে আমরা একটু অন্য কায়দায় করব, আপনারা আমার পাশে থাকবেন এটা আশা করি, কারণ ঢাকা যারা আছেন তারা পাশে থাকার জন্যই আছেন। আমার টাকা আসতে লাগে 30 টাকা, 40 টাকা, 50 টাকা হলে ভাড়া দিয়ে আমি ঢাকা চলে আসি, কিন্তু আপনাদের লাগে ঢাকা আইতে যাইতে একদিন থাকতে হলে আপনাদের 4-5 হাজার টাকা লাগে। আপনারা যারা এখানে আসছেন তারা ভাগ্য পরিবর্তন চান বিদায় তারা আসছেন, তাছাড়া আসতেন না। আর আমার ভালোবাসায় আসছেন, যে লাল ভাইয়ের ভালোবাসা, সেই ভালোবাসায় আসছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, যে আমার মতো একেবারেই মানে আমার চাকরির বয়স কিন্তু অতটা না, কর্মচারী ইউনিয়নের নেতৃত্ব যারা দেয় তাদের চাকরির বয়স অনেক, কিন্তু সেদিক থেকে তুলনা করতে গেলে আমি একেবারে বাচ্চা ছেলে, নেতৃত্বের জায়গায় একটা বাচ্চা ছেলে। আমার মতো একটা বাচ্চা ছেলে ডাকে যে আপনারা আসছেন, সাড়া দিচ্ছেন, তার জন্য আমি আপনাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। যদি আমার কোনো ভুল করে থাকে আমাকে নিজ গুণে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ এত মানুষ মেনটেন করতে যেয়ে অনেকের সাথে অনেক সময় রাগ করতে হয়, অনেক টাইমে রাগ করতে হয়। যখন এতগুলো মানুষ মেনটেন করা এটা একটু টাফ ব্যাপার হয়ে যায়, রাগারাগি করতে হয়। তো সেই দিক থেকে আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন যদি কেউ আমার কথায় মনে কষ্ট পেয়ে থাকেন। আমরা আজকে সর্বশেষ চেষ্টা করব। গতকালকে আমরা যখন যমুনা দিকে গেলাম, গতকালকের কথাগুলো বলতেছি যে গতকাল কি হলো, আপনারা তো গতকাল সব শুনতে পারেন নাই যে কি ঘটলো কি হইলো। প্রথমত আমাদেরকে কথা দিয়ে নিয়ে গেল যে যিনি প্রধান উপদেষ্টা এখন ডক্টর ইউনূস স্যার, তিনি আমাদের 9 সদস্য বিশিষ্ট এদিকে 9 সদস্য বিশিষ্ট একটি কমিটির সাথে আমাদের যিনি এখন মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমানে উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তিনি আমাদের সাথে কথা বলবে। মেসেজটি দিল কে? মেসেজটি দিল কাকরাইল মোড়ে ওসি স্যার আসছিল এবং ADC sir এসে আমাদেরকে অবগত করলেন যে আমাদের সাথে 9 সদস্য বিশিষ্ট কমিটির সাথে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা তিনি কথা বলবেন। তার আশ্বাস পেলাম, পেয়ে তিনি আমাদেরকে নিয়ে গেলেন, নিয়ে পৌঁছে দিয়ে আসলেন যমুনায়। আমরা যমুনায় চলে গেলাম এক বুক আশা নিয়ে যে যেহেতু তিনি কথা বলবে, তার কাছে যদি আমাদের দুঃখের কথাগুলো বলতে পারি, অবশ্যই তিনি আমাদের প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা তিনি নেবে। এই আশা নিয়ে আমরা সেখানে চলে গেলাম। যাওয়ার পর সেখানে সন্ধ্যা পর্যন্ত বসে থাকলাম। আমাদেরও আগে সকাল 8টায় ওইখানে গিয়ে তারা আন্দোলন করতেছিল, আপনারা দেখছেন পরে গিয়ে যে মহিলাগুলো আন্দোলন করতেছিল, তারা সকাল 8টায় গিয়েছে, তাদেরও ডাকেনি, আমাদেরও ডাকেনি, কাউকেই ডাকেনি। সর্বশেষ সন্ধ্যাবেলা একজন ব্যক্তি বেরিয়ে আসলো, সেটা পরে জানতে পারলাম এটা মনে হয় প্রধানমন্ত্রী বর্তমান যিনি ডক্টর ইউনূস স্যারের পিএস না, মনে হয় কোনো অফিসার হবে আর কি। উনি যেহেতু সিভিল, তাদের গায়ে কিন্তু লেখা নাই সিভিল, লেখা থাকলে বোঝা যায় তো। পরে উনি এসে বের হয়ে বললো যে কারোর সাথে সাক্ষাৎ আজকে ছাড় দেবে না। একটা নাম্বার দিল, পিএস এর নাম্বার। আমাদেরকে জানালো যে এটা পিএস স্যারের নাম্বার, এই নাম্বারটা নেন, আপনাদের কাগজ স্যার দেখবে এবং আমাদের যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের কাগজগুলো পাঠিয়ে দেবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম দেখবে কখন, আজকেই দেখবে? প্রথম প্রশ্ন করলাম, তাহলে তো আমাদের সাথে মিথ্যা কথা বলে আমাদেরকে আনছেন, কেন মিথ্যা কথা বললেন? বাহিনীর সদস্য ওসি স্যার, এসপি স্যার, তারা যদি মিথ্যা কথা বলে এটা কেমন হইল? আনলেন, দেখা করবেন, কথা বলবে, এটা বলে আমাদেরকে আনলেন, আর এখন বলতেছেন দেখা করবে না, তাহলে মিথ্যা কথা কেন বলা হলো? প্রথম প্রশ্ন আমি এটা করছিলাম, প্রশ্নের উত্তর তারা দিতে পারেনি। পরবর্তীতে তারা বললো যে এটা এই মিনিস্ট্রিতে আসবে, আসার পরে তারপরে আমাদের সাথে যোগাযোগ করা হবে, এখন আপনারা সকলে চলে যান। যখন এই কথা বললো তখন কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগলো না। আমি সেখানে বললাম যে আমি এক্ষুনি যে আন্দোলনের ডাক দেবো, আমরা ঢাকা ছেড়ে যাব না। তারা আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলো যে আমরা অনেক বড় বড় অফিসার এখানে যারা আছে আপনাদের পক্ষে আছে, আপনারা বাড়ি চলে যান, আপনারা বিশৃঙ্খলা করেন না, আপনাদের ব্যবস্থা নেওয়া হবে, আপনাদের দাবি দাওয়াগুলো দেখা হবে। পরে বললাম যে আশ্বাস বহু দেখেছি, আশ্বাস বিশ্বাস করি না, রাজপথ ছাড়বো না। সেখানে এটা এক বাক্যে বলে আমার মতো তেরামি করে আমি চলে আসলাম। আইসা আপনাদের বললাম যে বাংলা ব্লকেট হবে, কোন রাস্তা চলবে না। পরবর্তীতে আপনাদের নিয়ে যমুনা থেকে ব্যারিকেড ভেঙে যমুনা থেকে আগালাম।
ব্যারিকেড ভেঙে আগিয়ে গিয়ে যমুনায় গিয়ে, তারপর তো আপনারা জানেন আমাদের আবার পাঁচজনকে ভিতরে নিতে তারা বাধ্য হলো। এবার ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে সেখানে আমরা তখনও ভাবলাম যে আমাদের সাথে মনে হয় এই প্রধান উপদেষ্টা সাক্ষাৎ হবে, কিন্তু ভিতরে গিয়ে দেখি যে না, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ না, যিনি আমাদেরকে ওইখান থেকে বিদায় দিয়েছিল ওই অফিসারই আসছে। আমার সাথে বহু তর্ক বিতর্ক তখনও হইলো। তিনি বলতেছে আপনাদেরকে এত সুন্দর করে বোঝালাম, বুঝিয়ে বললাম যে আপনাদের এটা তো এখন বললেই হবে না, একটু সময় তো দিবেন। হ্যাঁ সময় দেবো, তাহলে আপনারা চলে যান। হ্যাঁ চলে যাব। স্যারকে বলতে বলেন, আপনাকেও বিশ্বাস করি না, বাংলার কাউকে বিশ্বাস করি না, যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা স্যার নিজের মুখ থেকে না বলবে ততক্ষণ পর্যন্ত যাবো না। একটা তর্ক বিতর্ক আবার সেখানে শুরু করলাম। এক পর্যায়ে লাস্টে ফিনিশিং এ আমি আসলাম যেটা, যে উনি বলতেছে ঠিক আছে আপনারা চলে যান। আমি বলতেছি আমি চলে যেতে পারি, আমার একটা লোকও যাবে না, কালকে মিনিস্ট্রিতে এই কাগজ কালকে পাঠাতে হবে, কিভাবে পাঠাবেন জানি না, মিনিস্ট্রিতে কালকে পাঠাতে হবে, কালকে আমাদের সাথে বসতে হবে। তারপরে ওইখান থেকে বসার পরে আমরা যদি মনে করি যে হ্যাঁ আপনারা যে সান্ত্বনা দিচ্ছেন সেটা হয়তো বা বাস্তবায়ন হবে, যদি আমাদের মনে হয় তাহলে আমরা চলে যাব, এর আগে না। ওনারা একটু গুরমোশ করলো যে এত তাড়াতাড়ি কি এগুলো হয়। পরে আমি বললাম ডিজিটাল যুগ, অ্যানালগ না, আগের যুগ না, ডিজিটাল যুগ, মিনিটের ভিতরে সব সম্ভব, কি অসম্ভব? আপনি স্যারকে ফোন করেন, স্যারকে ফোন করে বলেন। পরবর্তীতে তিনি প্রধান উপদেষ্টা যিনি পিএস, আমাদের ফোন থেকে, আমাদের মেয়েদের ফোন থেকে মেসেজ তাকে দেওয়া হলো। মেসেজ দেওয়ার পরে উনি ফোন দিয়েছে, তার সাথে কথা হলো, আজকে আমরা মন্ত্রণালয়ে যাবো, আমাদের দাবি দাওয়াগুলো পেশ করব, তাদেরকে বুঝিয়ে দেব আজকেই। 4 দিন পরেরটা এক আগে নিয়ে আসলাম, 3 দিন আগে। এখন সেই আশা নিয়ে কিন্তু আজকে আমরা এখানে বসে আছি। আমি আশাবাদী আমরা খুব অল্প সংখ্যক লোক এখানে প্রবেশ করবো আজকে, লোক বেশি যাওয়ার দরকার নাই, আমাদের দাবিগুলো যাতে পূরণ হয়। পাঁচজন যাবে, পাঁচজন যাক আর একজন যাক, আমাদের দাবিটা পূরণ হইলেই হলো, নাকি বলেন? আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন বাহিরে, আর আমি আমার দায়িত্ব পালন করবো ভিতরে। আর আপনাদের যদি আস্থা এখনো আমার প্রতি না হয় যে লাল মিয়া কোথাও থেকে ভয় পাইয়া হুমকিতে ফেরত আসবে না, এই বিশ্বাসটা আমার মনে হয় আপনাদের মনে জন্ম দিতে পেরেছি যে আমার ভিতরে ভয় নাই, মাইরা ফেলাবে, গ্রেফতার করবে, গুলি করবে, আমার ভিতরে সেই ভয়টা কাজ করে না, কখনোই করে না। এই বিশ্বাসটা মনে হয় আপনাদের ভিতরে জন্ম হয়েছে। তাহলে এখানে যে ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়াররা যেভাবে বলে আপনারা সেইভাবে বাইরের দায়িত্বটা সেইভাবে পালন করবেন। আর আর আজকে যদি এখান থেকে চলে যান, কারণ ছত্রভঙ্গ হয়ে যাবেন আমি জানি, গ্রাম পুলিশ এলোমেলো। গ্রাম পুলিশ কিন্তু আসলে আমরা ডিফেন্স দাবি করলো, এগুলো আবার বলতে নেই, আমাদের ব্যর্থতা যে আমরা ডিফেন্স, এটা কিন্তু সত্য, গায়ে সরকারি পোশাক, ডিফেন্সের আলাদা আর পাবলিক আর ডিফেন্স কিন্তু এক বিষয় না। আমাদের ঠকানো হচ্ছে আর কিছু না। আপনি কিন্তু পুলিশ, আপনি পুলিশ, গ্যাজেটে আপনি পুলিশ, গ্যাজেটে আপনি খাস সরকারি, গ্যাজেটে আপনি পুলিশ, অতএব আপনি পুলিশ, এটা মিথ্যা না। আমি ওখানে কালকে এইটাও তর্ক করছি, আপনি থানা পুলিশ, আপনি ডিএমপি পুলিশ, আপনি ডিএমপির পুলিশ আর আমি গ্রামের পুলিশ, আপনার লোক তফাৎ শুধু পোশাকে, আর কোনো জায়গাতে নাই। পরে বলতেছে তাহলে বিশৃঙ্খলা কেন করতেছেন, যেহেতু পুলিশ, আপনার পুলিশ, আমি পুলিশ, আপনার বেতন 40,000, আমার বেতন 6,000, বিশৃঙ্খলা শুধু এই জন্য। তাহলে যে বিষয়টা যে আমরা পুলিশ, আমাদের একটু আলাদাভাবে চলতে হবে, ডিসিপ্লিন বজায় রেখে চলতে হবে। এই ডিসিপ্লিন না আনলে সমাজের চোখে, মানুষের চোখে ওই পাবলিকের মতো হয়ে যাবো, অন্যান্য ব্যক্তিদের মতো হয়ে যাবো। সেটা যাতে না হই, আপনারা এখানে যারা ভলেন্টিয়ার আছে তাদের কথা একটু শুনে চলবেন। আর যদি মনে করেন, আবারও বলছি, যদি মনে করেন আমার উপর বিশ্বাস থাকে তাহলে আমাকে নেতৃত্ব দিতে বলবেন, আর যদি মনে করেন যে অন্য কেউ নেতৃত্ব দিবে তাহলে দিতে পারেন, তাহলে আমি আপনাদের লাইনে দাঁড়াবো, আমি আপনাদের লাইনে গিয়ে দাঁড়াবো, আপনারা নেতৃত্ব দিবেন, আমি যাবো না, আমি আপনাদের সাথে থাকবো। যদি মনে করেন যে আমাকে ছাড়া আপনারা পারবেন। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আজকেও কিন্তু সন্ধ্যা পর্যন্ত টার্গেট, সন্ধ্যার আগে আমরা কেউ এখান থেকে যাবো না। চা খাইতে যাবেন, পান খাইতে যাবেন, চা পান খান, সন্ধ্যার আগে কেউ যাবেন না। আমরা সচিবালয়ে ঢোকার পর এখানে যারা থাকবে, ভলেন্টিয়ার থাকবে, তাদের নিয়ে আপনারা সচিবালয়ের সামনে যাবেন।
আমরা তো ইমরান আপা আমার কাছে ইমরান বল মাইক বল ইমরান, এই লাল মিয়ারা পাঁচজন চলে যাবে, কোন পাঁচজন চলে যাবে যান। আর এখানে যে আপনার লেবারে যারা আছেন সবাই না দাঁড়াবে, এটা যাওয়ার আধা ঘন্টা পরে সব ফোন বন্ধ থাকবে, সবাই লাইভ ভিডিও চলবে না। সবাই যে সচিবালয়ের গেট আছে, গেটের নাম্বারটা এক ধাপ উঠে দিয়ে সবাই দিয়ে হাতে হাত ধরে সারিবদ্ধ পাবে।
মাইকে মাইকে কোন, মাইকে কোন।
এরা ভিতরে ঢুকবে, এনে যদি প্রশ্ন করে আধা ঘন্টা পর যাবো এই কারণে তো বলতে যেন না পারে যে আমরা আসছি, ওরা যে বলবে আমাদের আশ্রয় সাথে ঠিক আছে, এটাই বলে দেন।
আপনারা আধা ঘন্টা পরে যাবেন এই কারণেই, কালকে খুব বেশি প্রেশার দিয়েই কিন্তু আজকের সাক্ষাৎ, আজকে কিন্তু সাক্ষাৎ দিত না।
লাইভ বন্ধ করে।
আপাতত।